দেখো বন্ধুরা, ডব্লিউবিতে আসার মতো প্রশ্ন কি বলছে, টাটকা আঙুলে এইট্টি পার্সেন্ট জল থাকে, অপরদিকে শুকনো আঙুল বা কিশমিশে টোয়েন্টি পার্সেন্ট জল রয়েছে। যদি টাটকা আঙুলের পরিমাণ একশো কেজি হয় তাহলে তা থেকে কতটা কিশমিশ পাওয়া যাবে? দেখো অঙ্কটায় কী করতে হবে, আঙুর থেকে কিশমিশ বের করতে হবে। তার মানে আঙুর থেকে আঙুর থেকে আমি যদি কিশমিশ বের করতে চাই তাহলে আঙুরের মধ্যে যতটা জল আছে সেটাকে সরাতে হবে। প্রথমে বলেছে টাটকা আঙুরে এইট্টি পার্সেন্ট জল থাকে, তাহলে আমি জলটাকে সরাবো। এইট্টি পার্সেন্ট যদি জল থাকে তাহলে টোয়েন্টি পার্সেন্ট নিশ্চয়ই এটাকে শুকালে সলিড পাবো। অপর দিকে মানে সমান সমান কি বলছে যে টোয়েন্টি পার্সেন্ট জল থাকে কোথায়, কিশমিশে, তাহলে জলটা সরাতে হবে। টোয়েন্টি পার্সেন্ট যদি থাকে তাহলে নিশ্চয়ই এইট্টি পার্সেন্ট কি সলিড পাওয়া যাবে। এবার কি বলেছে, আঙুরের পরিমাণ একশো কিলো, আঙুরের পরিমাণ কত, একশো কিলো, একশো গুণ। উত্তরে চেয়েছে এইটার থেকে কতটুকু কিশমিশ পাওয়া যাবে, মানে এক্স কিশমিশ পাওয়া যাবে, ধরে নিলাম এক্স। এবার কাটো, শূন্য শূন্য কাটো, দুই দিয়ে কাটো চার, চার পঁচিশ একশো। তার মানে কি এই একশো কিলো আঙুর থেকে পঁচিশ কিলো কি কিশমিশ পাওয়া যাবে শুকালে।